ভাই আমার, আজকে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এটা তো মনে হচ্ছে যে বিশাল সমাবেশ। ক্রীড়া প্রতিযোগিতা কি আর আছে বলেন? মনে হচ্ছে যে এটা একটা সমাবেশে পরিণত হয়েছে। এটাই আল্লাহর রহমত, এটাই আল্লাহর রহমত। এই 15 বছর এই যে মাঠে আমি বক্তৃতা দিচ্ছি, এই মাঠে আমি কোদাল মেরে যখন আনসার আলী ইয়াসিনপুরে বাড়ি, আমার বড় ভাইয়ের বন্ধু, এই স্কুলের হেডমাস্টার হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, আমি সেদিন কোদাল মেরে এই স্কুলের উদ্বোধন করেছিলাম। এই স্কুলের যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা, আমি আজকে তারা যে বেতন প্রতি মাসে তাদের পরিবার কর্মসংস্থান করে খাচ্ছে, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু সেদিন এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে ডিএ লেটার দিয়ে এই স্কুলের শিক্ষক শিক্ষিকার কর্মসংস্থান, খাবারের ব্যবস্থা আমি করেছিলাম। রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কি 10টা টাকা দিতে হয়েছে বলেন? কিন্তু এই 15 বছরে একটা স্কুলের শিক্ষকের নিয়োগ, একটা দপ্তরের নিয়োগ, একটা পিয়নের নিয়োগ, লক্ষ লক্ষ টাকা ছাড়া চাকরি হয় না। এই 15 বছর নাটোরের মানুষ জিম্মি হয়েছিল আওয়ামী লীগের কাছে। আমি আপনাদের বলতে চাই, এই ইউনিয়ন যে লক্ষ্মীপুর খোলাবেড়া ইউনিয়নের যেগুলো নেতা আমার সামনে বসা, আমি তাদের বলতে চাই, দয়া করে অতীতে আপনারা অনেক হানাহানি করেছেন, আপনাদের এই গ্রুপিং, আপনাদের এই দলের মধ্যে বিভেদের কারণে আওয়ামী লীগ এই ইউনিয়নে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আমার দলের নেতা কর্মীদেরকে যেভাবে রক্তাক্ত করেছে, এই ইউনিয়নের আনাচে কানাচে যেখানে যাবেন, আমার দলের নেতা কর্মীদের রক্তে দাগ এখনো আমরা খুঁজে পাবো। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদের বলতে চাই, যারা আমাদের নেতা কর্মীদেরকে পঙ্গু করেছে, যারা আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, যারা এই ইউনিয়নের সন্ত্রাসের তাণ্ডব করেছে, তাদের স্থান এই লক্ষ্মীপুর খোলাবেড়া ইউনিয়নে আর হবে না।
এই মঞ্চে যারা আছে, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা রাতের অন্ধকারে আওয়ামী লীগের সাথে আতাত করবে, যারা আওয়ামী লীগের সঙ্গে টাকা খেয়ে দালালি করবে, যারা আওয়ামী লীগকে আবার নাটোরে আবার এই অঞ্চলে ঢুকানোর চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কি আপনারা আমার সঙ্গে আছেন এই ব্যাপারে? আওয়ামী লীগ যে অত্যাচার এই 15 বছর নাটোরের মাটিতে করেছে, এই নাটোরের মাটি যে অত্যাচার করেছে, আমি তাদেরকে কখনো কোনোদিন ক্ষমা করব না। বহুবার ক্ষমা করেছি, এমপি হয় মন্ত্রী হয় ক্ষমা করে দিয়ে তাদেরকে একেবারে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলাম। কিন্তু এই 15 বছরে এরা তার সম্মানটুকু আমাদের কাছে রাখেনি। প্রিয় ভাই আমার, তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, প্রিয় ভাই আমার, আজকে কষ্ট লাগে যাদের রক্তের বিনিময়ে যে সমস্ত ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে আমি এখানে কথা বলছি। বলেন, এই 15 বছর কি আমি এখানে কথা বলতে পেরেছি? বলেন। এই যে মাহতাব বিশ্বাস এখানে আছেন, আমাদের নেতা। এই যে কয়েকদিন আগে শঙ্করবাগে, সেখানে হাজার হাজার মানুষ, যেখানে যাই মানুষের ঢল। আজকে ধানের শীষ, বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া, আজকে সারা দেশে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। আর এই জন্য আন্তর্জাতিক মহল, জাতীয় রাজনীতিতে কিছু ষড়যন্ত্রকারী বাংলাদেশের মধ্যে আবার নতুন করে নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা চাচ্ছে দেশের মধ্যে আবার অরাজকতা, দেশের মধ্যে আরো একবার একটা সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করে আবার যে আওয়ামী লীগ এই 15 বছর বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, বাংলাদেশের মানুষকে শাসন করেছে, যাদের হাতে রক্তের দাগ মুছে নাই, আজকে তাদেরকে আবার বাংলাদেশে আনার ষড়যন্ত্র করছে। আমি আপনাদের বলতে চাই, আমাদের বিএনপির নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, আমার দল মঞ্চে দাঁড়ানো নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, 15 বছর আমরা নাটোরে ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ। নাটোরের সন্ত্রাস, গুলি, বোমা, হত্যা, খুন আমাদের নেতা কর্মীদেরকে টলিয়ে রাখতে পারে না।
আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেছি। এই জন্য আমরা আশঙ্কা করছি, আমরা আশঙ্কা করছি এই 15 বছর যে তাণ্ডব সন্ত্রাস নাটোরের মাটিতে হয়েছে, বাংলাদেশে হয়েছে, এই ষড়যন্ত্রকারীকে আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের পাশে থাকা যে ভারত অতীতে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতা রাখার চেষ্টা করেছে, তারা আবার নতুন ষড়যন্ত্রে লিপ্ত। আমি অনুরোধ করতে চাই, বাংলাদেশে যারা ক্ষমতা আছেন, আমাদের নেতা তারেক রহমান বারবার আপনাদেরকে সহযোগিতার কথা বলছেন, বিএনপি বারবার সহযোগিতার কথা বলছেন। আপনাদের প্রধান উপদেষ্টা বললেন আগামী ডিসেম্বর মাসে বাংলাদেশে নির্বাচন হবে। আমরা তো 15 বছর যুদ্ধ করছি নির্বাচনের জন্য। আপনারা ভোট দিতে পেরেছেন বলেন 15 বছর? এই 15 বছর আমরা ভোটের জন্য আন্দোলন করেছি, দেশের গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করেছি, মানুষের কথা বলার জন্য আমরা আন্দোলন করেছি। আর এই কথা বলার অধিকার দিতে পারে একটা গণতান্ত্রিক সরকার। আমরা ডিসেম্বর মাস, আপনি বললেন, প্রধান উপদেষ্টা বললেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন। আবার প্রেস নোট দিয়ে ওনার প্রেস সেক্রেটারি আবার বললেন জুন মাসের মধ্যে নির্বাচন হবে। আমরা তো বুঝতে পারছি না, আমরা তো বুঝতে পারছি না, বাংলাদেশের মানুষ তো বুঝতে পারছে না। বাংলাদেশের মানুষকে যারা বোকা ভাবে, শেখ হাসিনা ভেবেছিল বোকা, এরশাদও ভেবেছিল বোকা, আইয়ুব খানও ভেবেছিল বোকা, কায়দে আজমও ভেবেছিল বোকা। বাংলাদেশের মানুষ দেখিয়ে দিচ্ছে 52 সালে ভাষা আন্দোলন, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিচ্ছে 71 সালে, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে এরশাদকে 90 সালে, 91 সালে, বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে 2024 সালের 5ই আগস্ট। বাংলাদেশের মানুষকে যারা বোকা ভাবে তারাই বোকার স্বর্গে আছে। আমি আপনাদের বলতে চাই, আপনাদেরকে সম্মান করে বলতে চাই, আপনাদের সাথে বাংলাদেশের জনগণ আছে, আমরা আছি, বিএনপি আছে, তারেক রহমান আছে, খালেদা জিয়া আছে। দয়া করে আপনারা সম্মান থাকতে, দয়া করে সম্মান থাকতে বাংলাদেশের মানুষ একটা গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ একটা নির্বাচন চায়। এই যে মানুষগুলো এখানে বসা আছে, আমার মা বোনেরা বসা আছে, 2001 সালে ভোট হয়েছে। 2001 সালের পর বাংলাদেশে আর কোনো নির্বাচন হয় না, প্রত্যেকটা নির্বাচনে চুরি হয়েছে। 2008 সালে বলেন, 2008 সালে কিসের ভোট? কিসের ভোট?
এই যে আমাদের মাহাতাবের সেন্টার শঙ্করবাগ কেন্দ্র, ওই কেন্দ্রে দেখলাম 2008 সালের ভোট কেন্দ্রে যা ভোট বোধহয় ছিল বোধহয় 3000, 3000 ভোটই কাস্ট হয়েছে। আমার বউ পাইছে 1500, আওয়ামী লীগও পাইছে 1500। কোন ওই কেন্দ্রে কি মানুষ মরেনি? ওই কেন্দ্রে কি মানুষ ভোটের দিন যারা দেশে ছিলেন না বাইরে ছিলেন তাদেরকে ভোট কি করে হলো? তাহলে একই কেন্দ্রে আমি নিজে কেন্দ্রে ভোট কেন্দ্রে ভোট ছিট পড়াইছি, তাহলে আমার বউ পালো 1500, নৌকা পালো 1500, তাহলে কি করে ভোট হলো? আপনারা বলেন, এটা কি ভোট হলো? 2008 সালে ভোট হয় নাই, 2014 সালে ভোট হয় নাই, 2018 সালে ভোট হয় নাই, 2024 সালে ভোট হয় নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার অনুরোধ, বিনয়ের সাথে অনুরোধ, দয়া করে পরিপত্র আপনারা দেন, যে পরিপত্র আওয়ামী লীগের লোকরা কয় আমি এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম। কিসের এমপি, কিসের মন্ত্রী? জনগণ যাদেরকে ভোট দেয় না, আমি তুলে বলতে পারি আমি এমপি ছিলাম, আমি বলতে পারি আমি মন্ত্রী ছিলাম। না তো জনগণ আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে মন্ত্রী করেছে। বেগম খালেদা জিয়াকে ভোট দিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করেছে। আমরা বলতে চাই, যারা এমপি মন্ত্রী পরিচয় দেয় তারা জনগণের ভোটের এমপি মন্ত্রী নয়। তাদের আইডেন্টিটি অতি সত্বর সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, দয়া করে এরা যেন বলতে না পারে, এরা যেন বলতে না পারে সাবেক এমপি সাবেক মন্ত্রী, এটা আমাদের জনগণ এটা মেনে নেবে না। কারণ এদের রক্তে বাংলাদেশ রঞ্জিত হয়েছে, এদের রক্তে বাংলাদেশের মানুষের এই গুম করে মানুষ হত্যা করে ক্ষমতায় জোর করেছিল। এদেশের মানুষ, এদেশের জনগণ তাদেরকে কখনো মেনে নেবে না। আজকে কাঙ্গাল এই এলাকার আপনাদের প্রিয় সন্তান, কি প্রিয় না? এর বিরুদ্ধে অনেক অভিযোগ। আমি আজকে বলে গেলাম, এই মুহূর্ত থেকে আমার দলের নেতা এখানে আছে, আসাদ আছে, রহিম আছে, শাহিন আছে, আফতাব আছে, তাদেরকে সাক্ষী করে বলে গেলাম, এই অঞ্চলে আর কোন সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা হতে দেব না।
সে যেই সন্ত্রাস করুক না কেন, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আমার দলের যে নেতাই হোক না কেন, তার বিরুদ্ধে কোন ছাড় আগামী নির্বাচনের আগে এই অঞ্চলে কোনো মাস্তানি গুন্ডামু আমরা হতে দেব না। কিন্তু এই কাঙ্গালকে এই মাঠে দাঁড়িয়ে তৎকালীন অবৈধ এমপি বলেছিল তারেক রহমানকে কুলাঙ্গার বলেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল কাঙ্গাল। আর এই জন্য কাঙ্গালকে গ্রেপ্তার করে 164 দিন সে জেলে ছিল। অস্ত্র মামলা দিয়ে তাকে বিনা কারণে জেলখানায় আটকে রাখা হয়েছে। আজকে যে নির্যাতন, আজকে শুকুর মরে গেছে, মনি আছে, এই এলাকায় শুকুর আর মনি আমাকে চিনিয়েছে। নান্নু চেয়ারম্যান মরে গেছে, নান্নু ভাই তখন বেঁচে ছিল। আজকে আমি বলে গেলাম, আজকে শুকুর নাই, আজকে কাঙ্গাল আছে, মনি আছে, আরো যারা আছে এখানে, সাথে আমি রফিক আছে, শামসু ভাই আছে, মফিজ আছে, নজরুল আছে, খুরশেদ আছে, সকলকে অনুরোধ করব, আমরা চাই ঐক্যবদ্ধ। এর আগেও আমি বলেছি, এর আগেও আমি বলেছি, আমি দেখতে চাই এই লক্ষ্মীপুর কলাবেড়া ইউনিয়নে, এই নাটোর জেলার মধ্যে আমি মনে করি যতগুলো কর্মী, ততগুলো ভোটার, ততগুলো নেতা, ততগুলো বিএনপির নেতা এই ইউনিয়নে। নান্নু যখন বেঁচে ছিল, আমি চাই নান্নু যখন ছিল, নান্নুর নেতৃত্বে যেভাবে এখানে ঐক্যবদ্ধ বিএনপি, আমি চাই আগামী দিনেও ওই বিএনপি আমি দেখতে চাই। আপনারা কি আছেন? দুই হাত তুলে বলুন, আছেন? প্রিয় ভাইরা আমার, আমি সকলকে ধানের শীষ, আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়ার সাথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আল্লাহ যদি বাঁচিয়ে রাখি ইনশাআল্লাহ, স্কুলের হেডমাস্টার সাহেব বলেছে এই স্কুলের মাঠ, এই স্কুলের সংস্কারের জন্য সরকারের কাছ থেকে আমি 20 লক্ষ টাকা বরাদ্দের ব্যবস্থা অতি সত্বর করে দেব। এবং এই স্কুলের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য মান উন্নয়ন, আমার কয়েকজন ছোট ভাই বলেছে কারিগরি শিক্ষা ব্যবস্থা দরকার। আমি কথা দিলাম, এখানে কারিগরি শিক্ষা ব্যবস্থার জন্য তারা যে দরকার তার ব্যবস্থা আমি করে দেব। এখানে একটা দোকান ছিল, আমি যখন প্রথম আসি, এখন মার্কেট হয়ে গেছে। আরে রুহুল কুদ্দুস তালুকদার তুমি যদি এই রাস্তা না করতো, এই রাস্তার কোদাল দিয়ে যদি রাস্তা উদ্বোধন না করতো, এখানে আজকে গ্রামই থাকতো।
বর্ষাকালে মানুষ আসতে পারতো না। খরার মধ্যে দেখেছি এই লক্ষ্মীপুর হাজীগঞ্জ দিয়ে এই যে মফিজের বাড়ি, নজরুলের বাড়ির পাশে যাচ্ছে ধুলায়, ধুলায় আমার মোটরসাইকেল ডুবে গেছে। আমি নাটোরে যেয়ে গোসল করেছি। এখন কি ধুলা লাগে? পাকা রাস্তা, সেরা রাস্তা না, সেরা রাস্তা। খালি দোয়া করবেন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। ষড়যন্ত্র চক্রান্ত যেটা হচ্ছে, কি ষড়যন্ত্র? নির্বাচনকে পিছানোর জন্য, নির্বাচন না হওয়ার জন্য। নির্বাচন হলে বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি 250-র উপরে সিট পাবে। আমি আপনাদের বলে গেলাম, ইনশাল্লাহ এই আন্তর্জাতিক ষড়যন্ত্র, যারা পার্শ্ববর্তী রাষ্ট্রে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসে আবার নতুন করে চক্রান্ত করছে, আমরা চাই কোনো ষড়যন্ত্র চক্রান্ত। কারণ প্রধান উপদেষ্টা বলেছেন, আমি আগে বলেছি নির্বাচন ডিসেম্বরে, আবার বলছেন জুনে। এ সমস্ত কথা না বলে আমরা চাই অতি সত্বর তারিখ ঘোষণা করে বাংলাদেশের মানুষকে নির্বাচনমুখী করেন। না হলে দেশে যে অস্থিরতা চলছে, এই অস্থিরতা থেকে বাঁচতে হলে একমাত্র উপায় হচ্ছে নির্বাচনের ঘোষণা। মানুষ নির্বাচনের ঘোষণা দেবেন, বাংলাদেশের সমস্ত অস্থিরতা কেটে যাবে।